Free size.
আচ্ছা, এটা বডি থাকবে mustard yellow colour. Next one দেখিয়ে কালার। প্রাইস থাকবে মাত্র 5। দুই সাইডে কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দিব। অনেক কমফোর্টেবল হবে কিন্তু, মানে আর এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য একদম বেস্ট একটা কালেকশন। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু পুরোটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, পুরোটাই কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা ডাবল লেয়ারে এমব্রয়ডারি কাজ পাবে, যেখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে ফ্রি সাইজ,
আচ্ছা, এটা বডি থাকবে ফ্রি সাইজ, তোমরা 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে।
সর্বোচ্চ 44।
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা। 100% কটনের মধ্যে পাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 550 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা। ফার্স্ট একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আরেকটা ডিজাইন থাকবে। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইন দেখতে পাবে। নেক্সট একটা থাকছে, এটা অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, সাথে কিন্তু বাটন ওয়ার্কও পাচ্ছে। এটা স্লিপটাতে কিন্তু কাট ওয়ার্ক করা পাবে, যেখানে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে mustard yellow colour, next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
550।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা কিন্তু অল ওভার বডিতে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক করা পাচ্ছ। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটারও 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছ। নেক্সট একটা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে বা স্কাই কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন থাকছে, এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে। প্রাইস কত ভাই এটার?
এটাও 550।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এই গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, এত সফট ভিউয়ার্স এইটা। রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে, এটাও কিন্তু অনেক সুন্দর। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, দুই সাইডে কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। ওয়াও, এটার প্যান্টটা কিন্তু সুন্দর, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। অল ওভার প্যান্টে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটাও 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ভিউয়ার্স, এগুলো একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। মানে এই প্রাইসে যারা এই ড্রেসগুলো নেবে না, আমি বলবো তারা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো। এটা ডিজাইনের চেঞ্জ আছে, নিচে কিন্তু মোটা করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। ওকে, এটার মধ্যে কালার আছে?
দুইটা কালার।
এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু আলাদা ডিজাইনের মধ্যেই পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
এটাও 550 টাকা।
এটারও প্রাইস থাকবে 550 টাকা। ওকে, নেক্সট একটা কালার থাকছে। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে তোমরা 44 পরতে পারবে, আর লং থাকবে 42 প্লাস। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।